হে কিরকম ব্যবহার আপনাদের? আমরা কি অন্যায় করেছি? ফণি বাবু স্বেচ্ছায় এত ঝুঁকি নিয়েও এই মানুষগুলোর প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। আমাদের সপ্তগ্রামের কজন বদ্যি এভাবে এগিয়ে এসেছে বলুন তো? আর আমি শুধু তার পাশে থেকে এই মানুষগুলোকে সেবা করছি।
ওই দেখো, এতগুলো জ্যান্ত জোয়ান মরদ থাকতে, আমাদের জমিদারের বেটা থাকতে তুমি নাকি তোমার নরম হাত দিয়ে আধমরাগুলোর সেবা করবে, তাতে কি লাভ হবে বলো তো?
আর সব সেবাই কি এই বদ্যিবাবুর জন্য?
ছি ছি, এত নোংরা মন আপনাদের।
এই যে বদ্যিমশাই, বলছি বাড়ি কোথায় তোমার?
আগে আগে আমার বাড়ি কাশিতে।
বলো কি হে? শোন তো না, আর শর্মা বাড়ির মেয়েকে নাকি কাশি বাসি করে ছাড়বে। আমরা যে ফুলের গন্ধটাই এখনো পেলাম না, আর সে ফুল নিয়ে তুমি কাশি কেটে পড়বে? হুম, না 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 না, তা বললে তো হবে না, সেটি তো হচ্ছে না বাবা।
আমি কিন্তু দত্তজামশাইকে নালিশ করব।
আরে দোস্ত, আসার সময় বাবার আশীর্বাদটা আমি সঙ্গে করেই নিয়ে এসেছি, তুমি আবার কি নালিশ করবে?
ভাই অনন্ত, বদ্যিমশাই তো ভয় পেয়েছেন, এক্ষুনি মূর্ছা যাবেন।
তোদের ভয় করব আমি? তোদের মতো পিঁপড়েকে টিপে মারতে আমার এক মুহূর্ত লাগবে না, কিন্তু সেটা করতে গেলে যে আমার এতদিনের পরিশ্রম ব্যর্থ হয়ে যাবে, সব জলাঞ্জলি দিতে হবে আমায়।
শোন, ওকে নিয়ে বেশি টানা হেঁচড়া করার কোনো দরকার নেই। যেখানে যাবে যুবতী মেয়ে ফসলাবে, রোগ ছড়াবে। তার চেয়ে তোরা এক কাজ কর, ওকে মেরে এই সমস্ত মরাদের মাঝখানে ফেলে রাখ। আর শোনো, বেশি ধানাই পানাই আমার একদম পছন্দ না। ভালো কথায় যাবে নাকি তুলে নিয়ে যেতে হবে? না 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 না, ভয় পেও না, চুপচাপ গেলে কাকপক্ষী পর্যন্ত টেরও পাবে না। বিধবা বলে কি শখ আহ্লাদ নেই নাকি? চলো। হ্যাঁ, তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা।
ওরে, তোরা জানিস না কাকে আঘাত করতে আসছিস? তোদের নিয়তি আমার কাছে পাঠাচ্ছে। যদি পরমায়ুর জোর থাকে তো আসিস না, নইলে।
খবরদার!
জেঠিমা, ও জেঠিমা, আর কতদিন এভাবে চোখ উল্টে ঘুমোবেন? একবার দেখুন, এদিকে যে আপনার সাজানো সংসার চুলোয় যেতে বসেছে। ও জেঠিমা, দেখুন তো, চিনতে পারেন কি না আমি পদ্মাবতী নাকি কপাল? ঘুম থেকে উঠুন জেঠিমা, আপনি ঘুম থেকে না উঠলে যে আপনার সাজানো সংসার ভেসে যাবে। আপনি না উঠলে না এবার আপনার মাথায় বাড়ি মেরে ঘুম ভাঙাবো। ও জেঠিমা, এবার তো সময় হয়েছে, উঠুন। জেঠিমার সত্যি সত্যি ঘুম ভেঙে গেল? এই রে, এখন আবার জেগে উঠে কি অবতার নেবে কে জানে।
ছোট বউ, ছোট বউ তুমি এসে গেছো। এরা আমার আর
বাবা, আমি তো ভেবেছিলাম শর্মাবাড়ির এক মেয়েরই ইজ্জত গেছে, এখন দেখছি বাকি বউদেরও গেছে। সব রাত দুপুরে অভিসারে নেমে পড়েছে।
থামুন, আমাদের বাড়ির কারুর সম্পর্কের একটাও বাজে কথা মুখে আনবেন না। সেদিন গুলতির মারে পুকুরে পড়ে একেবারে নাকানি চোবানি খাচ্ছিলেন, এর মধ্যেই ভুলে গেছেন?
ভুলিনি ভুলিনি, আমি কিচ্ছু ভুলিনি। সেদিনের সমস্ত প্রতিশোধ আজ সুদে আসলে তুলব। যা তোরা।
আর এক পায়ে গলে মাথা থেকে ধর একেবারে আলাদা করে দেবো।
বিভা, তুমি জেগে গেছো? বিভা, বিভা, তুমি তুমি কেমন আছো? কখন উঠলে তুমি? ও বড় বৌমা, জবাব দিচ্ছে না তো। কখন উঠলো তোমার জেঠিমা?
এই তো এক্ষুনি কোনো মতে উঠিয়ে ফেলেছিলাম আর কি। উঠিয়ে তো ফেলেছি, কিন্তু বুড়ি যদি এখন আমাকেই কপাল ভেবে ঘাড় ধরে বের করে দেয় তখন? বুড়োই বরং বুড়িকে সামলাক, আমি পালাই।
দাঁড়াও বড় বৌমা,
এই তো এই তো জেঠিমা আমাকে চিনতে পারছেন, তার মানে জেঠিমা ঠিক হয়ে গেছেন।
বাহ বিভা, তুমি তো তুমি তো বেশ চিনতে পারছো আমাদের।
চিনতে পারছি মানে? কি আবল তাবল বকছো?
সে অনেক কথা বিভা, আমি আমি তোমাকে পরে বুঝিয়ে বলছি।
এই সুযোগ, এখনই সময় থাকতে থাকতে বিষ দাঁতটা বসিয়ে দিতে হবে। দেরি হলে কি হয় বলা যায় না।
এ কি মা, তুমি কাঁদছো কেন?
কি আর বলবো জেঠিমা, এই সংসারে যে কি হচ্ছে তা কি করে বলি। এই বাড়ির এই বাড়ির আর কোনো মান সম্মান রইল না। আপনার সাজানো সংসার শেষ হয়ে গেল জেঠিমা।
কপাল কপাল এত রাতে নিজের কথা না ভেবে দিদিকে আনতে চলে গেছে। গণেশ, সোনু ওরাও তো গেল। ওকে তো ওকে তো কেউ কিছু বলেনি। ওরা সবাই এ বাড়ির সম্মান বাঁচাতে বাড়ির একজন সদস্যকে ফিরিয়ে আনতে গেছে। কত কি বিপদ হতে পারে। আমার ভাই, আমার দিদি, আমার ভাইয়ের স্ত্রী, আমার স্ত্রী সবাই মিলে এই জ্বর ব্যাধির মধ্যে বেরিয়ে গেছে, শুধুমাত্র একে অপরকে সাহায্য করবে বলে। এমনকি এমনকি ফণিবাবু বাড়িতে নেই। জানি না জানি না তার কোনো খারাপ অভিসন্ধি আছে কিনা।
যতই হোক তিনিও তো এবাড়ির অতিথি, তার দায়িত্ব আমার। আর আমি আমি কিনা ওদের ওদের সবাইকে বিপদের মুখে ঠেলে ফেলে দিয়ে এখানে নিরাপদে নিশ্চিন্তে বসে আছি। না না না, এভাবে এভাবে এখানে এখানে বসে থাকলে চলবে না। ওদের জন্য এভাবে অপেক্ষা করলে আর চলবে না। আমাকে আমাকে যেতে হবে। শুধুমাত্র যে তার অভিমান দেখিয়ে এখানে বসে থাকা মানে নিজের কাপুরুষতা দেখানো। বিপদের মুখোমুখি হয়ে আমাকে লড়তে হবে। ওদের এগিয়ে দিয়ে এভাবে এভাবে পিছিয়ে আসলে চলবে না। এ বাড়ির জন্য, এ পরিবারের সম্মান রক্ষার জন্য আমাকে আমাকে লড়তে হবে। এ ঠাকুর, তুমি তুমি জেঠিমাকে দেখো। আমি আমি চাই ওরা বিপদে পড়লে আমাকেই আবার উদ্ধার করতে হবে।
এতই যদি বাড়ির মান সম্মানের ভয়, তাহলে বাড়ির মেয়েকে রাত দুপুরে মাঠে চড়তে পাঠিয়েছিস কেন?
বারণ করেছিলাম, কারণ আমি জানি মাঠে তোদের মতো শিয়াল হায়নারা ঘুরে বেড়ায়, তাই জন্যই বাড়ির মেয়েদের চৌকাঠের এপারে পড়ে আজীবন মরতে হয়। আজ বড় দিদি একটা সৎ কাজে বেরিয়েছিল, তোদের মতো মানুষরূপী শয়তানদের কথা না ভেবে। তোরা কি ভেবেছিলি বড় দিদির স্বামী নেই বলে সে অসহায়, তাকে রক্ষা করতে কেউ আসবে না? ভাবিস কি তোরা মেয়েদের? নেহাত মেয়েরা তোদের উত্তেজনার মাংসপিণ্ড। তোরা ভুলে যাস না, মা দুর্গা, মা কালী, তারাও কিন্তু নারী, তারা অসুর বিনাশ করেন। আজ প্রয়োজন পড়লে এই নারী শক্তি তোদের মতো অসুরদের বিনাশ করবে।
তাই নাকি? তাহলে দেখি আমার বিনাশকারীর কবজির কত জোর। হ্যাঁ, যা তোরা।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।